আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা আজব বাজার দেখাবো। আজব বললে ভুল হবে, এটা গরিবের বাজার। এই যে আমার পিছনে দেখতে পাইতেছেন ময়লার বাগানের ভিতরে ছোট ছোট দোকান দিয়ে বসে আছে অসংখ্য বয়স্ক লোকজন। মূলত তারাও গরিব, এখানে যারা কিনতে আসে তারাও মোটামুটি গরিব মানুষেরাই নেয়। সমস্ত তরকারি দেখবেন এখানে কাটা, নষ্ট জায়গা তো কেটে ফেলে দেয়। তারপরে বিভিন্ন জায়গা থেকে দেখা যায় তারা সংগ্রহ করে নিয়ে আসে শাক পাতা, এগুলো জিনিস এসে তারা এগুলো আর কি বিক্রি করে। এই যে দেখুন কত সুন্দর ভাগা দিয়ে রাখছে। তারা বাজারে সারা সারাদিন যেগুলা টুকায় টুকায় পায় আর কি, সেগুলো এনে এখানে বেচে। এই যে কাটা তরমুজ, কাটা সব কিছু এখানে পাওয়া যায়। গরিব মানুষও কিনে, বড় লোক মানুষও কিনে মোটামুটি। তো আশা করি এরকম বাজার সব জায়গায় আছে। এটা গেন্দা বাজারে, এটা সাশ্রয়ী একটা বাজার, খুব কম দামে এখানে জিনিস পাওয়া যায় দেখে সবাই নেয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।